টুক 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 টুক।
টুক টুক।
দুটো খারাপ হয়েছে, তার মানে দুটো তো ফেল, দুটো তো ফেল।
মানে একটা ইতিহাস বাংলা, এটা অঙ্ক।
ইতিহাস আর অঙ্কটা ওর ইতিহাস খারাপ হয়েছে, দেখেছো? পড়তে বলি পড়বে না, এখন বলছি ইতিহাস আমার খারাপ হয়েছে আর বাংলা অঙ্ক, অঙ্ক তো খারাপ হওয়ারই কথা।
অঙ্ক
ওকে যদি এক আর এক যোগ করতে কত বলি, বলবে একই হয়,
না দুই হয়।
দুই হয়। ও তাহলে শিখেছে।
আবা টাটা।
এই একদম নিচের দিকে একটুখানি রয়েছে। গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib vlogs তোমাদের সবাইকে welcome. আজকে দিনটা শুরু করলাম আমি সকাল সকাল। আজকে ছাব্বিশে ডিসেম্বর।
তো এখন সাড়ে দশটা বাজে, আর সকাল থেকে তো আমি একবার উপর একবার নিচ, উপর একবার নিচে এই করে যাচ্ছি। তো এখন আমি রান্না বসিয়ে দিয়েছি, ঘরে রান্না হচ্ছে। আর একটু মাছালা এসে একটু মাছ কিনবো। হ্যাঁ, ও সাড়ে দশটা বাজে, সরি আমি টাইমও দেখার টাইম পাইনি। তো এখানে মাছ নেবো এখন একটু, তারপরে আর সকালের টিফিন আজকে বাপুজি কেক, তাই তো?
হ্যাঁ,
কালকে রাতে বিরিয়ানি ছিল, তো বিরিয়ানিটা খেতে পারিনি কারণ নষ্ট হয়ে গেছে। তো এই যে মাছ কিনে নিয়েছি, এই মাছটা দিয়ে এখন ফুলকপি দিয়ে ঝোল হবে। কালকে রাতে একটু গেছিলাম বাজারে, মানে বাজারে না আসার সময় বাজার দেখে একটা ফুলকপি দেখলাম, তো ভাবলাম নিয়ে যাই। ফুলকপি দিয়ে ঝোল করব। আর মাছটা মাছালা আসলে ভাবছিলাম শুধুই ঝোল করব, তো মাছালা আসলে বলে মাছটাও রেখে দিলাম। আর এইদিকে হচ্ছে, এইদিকে এখন কাজ চলছে।
বাপুজি কেক খাচ্ছে।
ব্রেকফাস্টে বিরিয়ানি খাবে, কালকে একটু বিরিয়ানি ফেলেছিল, আলুর বিরিয়ানি দোকান থেকে, তো বিরিয়ানিটা রেখেছি বাইরে, নষ্ট হয়ে গেছে।
এই কেকের উপরে কোনো কেক নেই এখনো পর্যন্ত।
কালকেও আমরা কেক দিয়ে শুরু করেছি সকাল, আজকেও তাই। ফুলকপি আমি কেটে একটু গরম জলে একটু হালকা বয়েল করে নেবো, হালকা, না হলে না ওই মানে ফুলকপি আমি ফুলকপি হোক বাঁধাকপি হোক একটু হালকা আমি গরম জলে সেদ্ধ করে নিই। তো এটা সেদ্ধ করবো না, একটু হালকা একটু গরম জলে বয়েল করবো। এদিকে আলু কাটা হয়ে গেছে। আর এখন আমি খাচ্ছি গাজর, গাজর খাচ্ছি। আর হুম আর বাবু ওখানে শুয়ে আছে, এখন ওকে খাওয়াবো। আগে ওকে খাইয়ে দিইনি, ততক্ষণে ফুলকপিটা একটু বয়েল হোক, তারপরে গিয়ে মাছটা ধুয়ে রান্না বসিয়ে দেবো। বাবু হাসছে। বাবা, ও বাবা, ভয়তে হট করে গেছি তো ক্যামেরা নিয়ে।
ওই দেখো। হুম
বাবা, পুকু বাবা, চলো এবার এটা খাই। এদিকে বাবুজিকে কাছে কিন্তু দেখি খাই খাওয়ার টাইম হয় কিনা। তো আমার বাবুকে তো খাওয়ানো হয়ে গেছে, এখন ওকে এখন শুইয়ে দেবো। বাবা সবাইকে হাই করে দাও। এই যে এই যে এই যে ওই যে দিদি দিদি দিদি, তুই একটু ডাক দে।
ও পুকু, এই যে
তো ওকে খাওয়ানো হয়ে গেছে, এখন টেনশান নেই। এখন থেকে প্রায় আড়াইটা পর্যন্ত আর খাওয়ানোর ঝামেলা নেই। তো আমার বাবু খাওয়া নিয়ে কোনো সময় ঝামেলা করে না, ও ছোটো থেকেই খাবার দাবার ও কোনো সময় ঝামেলা করে না। তো বড় হলে যদি একটু জ্বালায় তো জ্বালাবে, ছোটোবেলায় তো জ্বালাচ্ছে না, এটাই ঠিক আছে। তো এখন হচ্ছে এগুলো না, এই ওর যে কম্বল, এই দুটো কম্বল আছে, এই দেখ, এই যে দুটো কম্বলে ওয়ারগুলো কাচতে হবে, অনেকদিন হয়েছে কাচা হয় না, যেহেতু বৃষ্টির ওয়েদার ছিল, শোকাবে কি না না শোকাবে, রোদে থাকবে তো আবার ঘেমে যায়। একটু খাইয়েছি তাই পুরো মাথা পুরো ঘেমে গেছে, গরম হয়ে ঘেমে গেছে। তো এখন ওকে এই এখানে শোয়াবো। আর তারপরে ওদিকে তো আমি ফুলকপি বসিয়ে দিয়ে এসেছি, ফুলকপিটা সেদ্ধ মনে হচ্ছে, ওটা এখন গিয়ে নামাতে হবে। তারপর হ্যাঁ
আমি একটা কথা বলবো? ওই যে অনেকে সিরিয়াল দেখে তো, এবার আমাদের এটা না পুরো রিয়েল সিরিয়াল, কোনো নাটক নেই, কিছু নেই, যা হবে ওই ভিডিওর মধ্যে দেখানো।
হুম আমি সিরিয়াল করছি,
না এটা সিরিয়াল সত্যি।
ফুড ব্লগিংটাকেও মানে ধুর সরি আমিও কি বলছি, মানে ব্লগিংটাকেও সিরিয়াল ভাবছি। চলো বাবা একটা শো।
টুক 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 কুচু কুচু।
বাবা আমার। তো এখন মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়েছি, এখন মাছটা ভাজা বসিয়ে আবার নিচের ঘরে যেতে হবে, কারণ সব কিছু নিচের ঘরে আছে, মশলা সব নিয়ে আসতে হবে গিয়ে। চলে এসেছি নিচের ঘরে, আর এদিকে হচ্ছে অবস্থা রান্নার, এখন চিলি চিকেন হচ্ছে এখানে, ওটা হচ্ছে বিরিয়ানি ভাপানো হচ্ছে। তো এখান থেকে আমি একটু মশলা করে নিয়ে যাব, যেমন ওই টমেটো একটু জল নিয়ে এসেছি, একটু টমেটো পেস্ট করব আর চাল মগজ পেস্ট করব। আমার ফ্রিজের অবস্থা কি, উপরে ঘরে ফ্রিজটা তো চালু করি না এখন, দুটো ফ্রিজ চালু করলে না মিটারে বিল প্রচুর আসবে। এখান থেকে টমেটো আর চাল মগজ নিয়ে নিয়েছি, একসাথেই পেস্ট করব। আদা রসুনের পেস্ট তো আছেই।
এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে এগারোটা, আর আমার এখানে রান্নাবান্না মোটামুটি অনেকটাই কমপ্লিটের দিকে। বিরিয়ানিটা কমপ্লিট করে ফেলেছি, এখন হচ্ছে ফ্রাইড রাইসটা হচ্ছে শুধু। এই দেখো, এটা হচ্ছে ভেজ ফ্রাইড রাইস হচ্ছে চাইনিজটা। তো চাইনিজ ভেজগুলো এরকম ভাজা হচ্ছে। আর এদিকে চিলি চিকেনটা রেডি করেছি। চিলি চিকেনটা আমি একটু গ্রেভি গ্রেভি করি, এই দেখো, কারণ লোকে মানে ওই গ্রেভিটা দিয়ে রাইসটা দিয়ে মেখে অনেকে খায়, সেই কারণে চিলি চিকেনটা এরকম গ্রেভি করা হয়, গ্রেভি চিলি চিকেন। আর এদিকে রাইসটা বয়েল করে রাখা রয়েছে, এটা দিয়ে হবে এই রাইসটা, ফ্রাইড রাইসটা। চলো তোমরা দেখতে থাকো কন্টিনিউ। আর স্কুল যাচ্ছে প্রথম দিন, মানে ছুটকির আজকে কি হয়েছে বেশ, আজকে তোদের স্কুলে কি জোরে বল?
রেজাল্ট।
রেজাল্ট পাস করে গেছিস তো?
হুম। আরে আমি দেবে, আমি জানি না,
এ বাবা, দেখো কি পড়েছে, ভোট পড়েছে, পড়ে যাচ্ছে এখন রেজাল্ট আনতে। বল পাস করবি কি না করবি না?
জানি না আমি,
পাস করলে কি খাবি আর ফেল করলে কি খাবি?
আমি জানি না।
বলছে না, দেখেছো কি বদমাইশ। আচ্ছা তুই যে পরীক্ষা দিয়েছিস ভালো করে, তোর কি মনে হয় তুই পাস করবি কি ফেল করবি? তোর তুই বল।
আমার তো দুটো খারাপ হয়েছে,
দুটো খারাপ হয়েছে, তার মানে দুটো তো ফেল, দুটো তো ফেল।
আমার একটা ইতিহাস বাংলা, তো অঙ্ক,
ইতিহাস আর অঙ্কটা ওর ইতিহাস খারাপ হয়েছে দেখেছো? পড়তে বলি পড়বে না, এখন বলছি ইতিহাস আমার খারাপ হয়েছে আর বাংলা অঙ্ক, অঙ্ক তো খারাপ হওয়ারই কথা।
অঙ্ক
ওকে যদি এক আর এক যোগ করতে কত বলি, বলবে একই হয়,
না দুই হয়।
দুই হয়। ও তাহলে শিখেছে, পরীক্ষার পরে তাহলে শিখেছি।
আবা টাটা,
টাটা।
আমা টাটা।
খালি পায়ে এই খালি এতে সাইকেলটা নিয়ে যা,
সাইকেল আমরা চারজনে মিলে যাব।
চারজন সাইকেলে করে যাবি,
হুম, চারজন কোথায় যা বসবো আর তাহলে।
যে বাইক বাইকটা নিয়ে চলে যা। হ্যাঁ বা টাটা।
টাটা, Bye bye.
বন্ধুরা এখন বাজে ঘড়ির কাঁটায় পৌনে একটা, আর আমার স্নান কমপ্লিট, রান্না কমপ্লিট নিচে, আর এখন চলে এসেছি ভাত খেতে ওপরের ঘরে। এই দেখো এখানে একটাই তরকারি ভাত এখানে এখন করেছে, ফুলকপি দিয়ে মাছের ঝোল করেছে। তো এটা এখন খাওয়া যাক, চলো। খুব গরম আছে, আর আজকে না মানে একটা অর্ডারও রয়েছে, তো একটার মধ্যে তারা নেবে বলেছিল খাবারটা, কী হবে বুঝতে পারছি না। তাড়াতাড়ি করে দোকানে যেতে হবে, খাবারটা তাদের ডেলিভারি দিতে হবে। দোকান থেকেই নেবে, মানে আমি গিয়ে দিয়ে আসবো না, তারা এসে দোকান থেকেই নেবে। তাড়াতাড়ি করে প্যাকিং করে দিতে হবে। কুড়ি থেকে পঁচিশ প্লেট আছে খাবার। চলো খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে দোকানে গিয়ে। এখন বাজে ঘড়ির কাঁটায় দেখাচ্ছি পাঁচটা পঁয়ত্রিশ বাজে এখন। এখনও দোকানে খাবার দাবার রয়েছে কিছু। বিরিয়ানিটা করেছিলাম, বিরিয়ানিটা শেষ হয়ে গেছে, আর রয়েছে রাইস, চিলি চিকেন, আর বিরিয়ানির রাইস একটুখানি অল্প রয়েছে। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি একবার, দেখো এই হচ্ছে রাইস অল্প রয়েছে, বড় গামলাটা শেষ হয়ে গেছে। আর এখানে হচ্ছে চিলি চিকেন রয়েছে, এটা গ্রেভি চিলি চিকেন করেছিলাম, অল্পই রয়েছে। আর বিরিয়ানি রাইস একদম নিচের দিকে একটুখানি রয়েছে। এখন অন্ধকার হয়ে গেছে, যেহেতু এখন শীতকাল, সাড়ে পাঁচটা বাজে এখন, সাড়ে পাঁচটার মধ্যে পুরো অন্ধকার হয়ে গেছে। খাবারও শেষ মোটামুটি। আর কিছুক্ষণ এটা বিক্রি করে তিন চার প্লেট আছে হয়তো। এই সন্ধেবেলা তো কেউ রাইস খেতে চায় না অনেকে, কারণ বসে আছে। এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় পৌনে আটটা। জাস্ট বাড়ি এলাম দোকান থেকে, বাড়ি এসে জিনিসপত্রগুলো রাখলাম।
তারপরে একটা জয়নগর থেকে সেই পাটালি টাইপের আছে, এটা এখন খাচ্ছি, বেশ ভালোই লাগছে। ছুটকি বলছে খাবে, খাবি?
না না, আমি খেয়েছি তিনটে,
খা। ও আজকে তাহলে ছেড়ে দে।
কালকে তিনটে, কালকে চারটে, তার আগের দিন সাতটা।
হুম হুম শুনলে তো, চারটে তিনটে সাতটা করে তার আগে এগারোটা খেয়েছিস।
তাহলে টোটাল আগের দিন এগারোটা কি? আগের দিন আমি যেদিন এনেছিলে পরশু দিন সাতটা খেয়েছি, কালকে চারটে খেয়েছি, আজকে তিনটে খেয়েছি।
হুম হুম হুম
তাহলে
আমিও এখন এটাই খাচ্ছি। আর আমিও তো দোকানে গেছিলাম ওই কটা তখন পাঁচটা ছটার দিকে গেছিলাম, গিয়ে বাবুজনের দুধ নিয়ে একবার ওর সাথে আসলাম। আর এই যে সারাদিন বাদেই এখন দেখবে বাবুকে,
বাবু বাবু
আলাদাই একটা আর্ট। হ্যাঁ,
আট
ও অবাক হয়ে গেছে।
এই যে শুয়ে করে আছে, এটা একটা আলাদাই আর্ট। এই হাতটা না,
আর আমার বাবুকে ন্যান পরোটা আজকেই লাস্ট, মানে এই এই একবারই কিনলাম ওয়ান, এরপর থেকে টু।
এই এই দুটো সোনা
আমার বাবু ছ মাস পূর্ণ হবে কালকে।
আট আট।
আমার বাবা।